আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ঘোড়াঘাট থানা মাসুদ টিভির পক্ষ থেকে একটা নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই ঠিকানাটা আমি বলে রাখি, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা মোস্তানপুর বাজার সংলগ্ন এক প্রায় হাই স্কুলের বালিকা হাই স্কুলের শিক্ষিকা এবং এক বিশিষ্ট রাজনীতিবিদ ভাই, তারা গরু লালন পালন করে। তারা কবে থেকে শুরু করলো, কি কি করে শুরু করলো এবং তারা লাভে আছে না লসে আছে এবং তাদের খাদ্যপানা কি, গা গোসল কিভাবে করে বা রোগ শোক কিভাবে হয় বা দুধ কত কেজি হয় কতটা গাভীতে এবং তারা বাজারজাত করে কিভাবে, সেই তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সেই পর্যন্ত ভিডিও জুড়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
জি।
তো ওই যে আমি যাচ্ছি পাশের গ্রামে ভিডিও করার জন্য, জানলাম যে আপনাদের এরকম একটা খামার আছে, তাহলে এটা একটু দেখে যাই কেমন হয়। চলেন দেখি গরুগুলো দেখি।
প্রথমে গরু কেনা হয়েছিল পাঁচটা, পাঁচটার মধ্যে এই গোয়ালে গাভী
প্রথম প্রথম পাঁচটাতে শুরু করছিলেন।
ছিল দুইটা। শুরু করছিলাম, শুরু করার পর এটা পর্যায় করে একদিন করছি। তারপরে এই তার মধ্যে থেকে দুইটা আছে, কিন্তু
হ্যাঁ, পাঁচটার মধ্যে দুটো আছে। হ্যাঁ,
দুইটে দুই পাশে দুইটে
দুই পাশে দুটো। প্রথম পাঁচটা, প্রথম পাঁচটা
দুইটা, আর এগুলো সবগুলো গাড়ি দিয়ে
বাড়ি ওই পর্যায়ক্রমে বংশবৃদ্ধি,
আরো বিক্রি হচ্ছে খালি মনে করেন আমরা না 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 আমরা কিনি
আর কেনা লাগে না এখন। মানে বংশবৃদ্ধি হচ্ছে, এখান থেকে বাছুর হচ্ছে, দুধ হচ্ছে, এইভাবে চলতেছে। তাহলে ওই পাঁচটা গরু যে আপনার প্রথম কিনছিলেন ভাই, সেটা কি দেশি গরু না বিদেশি গরু না ক্রস গরু?
না, সব
ক্রস গরু। ক্রস গরু থেকে পর্যন্ত আসা। তো যাই হোক, এখন আপনার দুধের গরু কয়টা আছে?
দুধের গরু এখন বর্তমানে বিক্রি হচ্ছে তিনটে, আর দুটা এখন দিবে, আর গাড়ি আছে তিনটে।
আচ্ছা, দুধের গরু,
আর পর্দাগুলো সবগুলো একই তিনটে আছে, সবগুলো গাব আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাব আছে। যে তিনটে দুধ দিচ্ছে সে সহ যে গরুগুলো আছে সবগুলোই আপনার প্রেগনেন্ট আছে। যে তিনটে গরু দুধ দেয় কত কেজি করে দুধ হয়?
এগুলা দুধ হয় মনে করেন এই ওই যে তিনটা গেলাম না, ওই তিনটার মধ্যে মনে হয় সবগুলো গাভী মনে করেন 12, 13, 18, 20 লিটার পর্যন্ত আসে।
হ্যাঁ, 18। আচ্ছা, 10 12
কিন্তু আমরা সবসময় জন্য কিন্তু দুধভাবে না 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 টানি নেই, খরচ হয়
নেন না, বাছুরের গ্রোথ হওয়ার জন্য। আচ্ছা, তো এই যে টোটাল যে দুধটাই আপনার হয়, অ্যামাউন্ট লাস্ট পর্যন্ত কত কেজি হয়?
এরকম হিসাব করে নেই।
আচ্ছা, না না, টোটাল যে প্রতিদিন যে দুধটা হয়, হ্যাঁ,
তাহলে ও প্রতিদিন প্রতিদিন মনে করেন এখন যে ব্যাসগুলো বলা হয় সেটা কত মনে করেন পার ডে এখন 27-28 কেজি করে আসছে।
না, আচ্ছা, বাছুর যখন প্রথম হয় তখন তো দুধ বেশি হবে, যখন বাছুরের যতই বয়স যাবে ততই বাছুর দুধ কমতে থাকে।
3টে গাভী।
আচ্ছা, এই 27 28 বা হাইস্ট 30-ই ধরলাম, কত টাকা কেজি বিক্রি হবে?
আমাদের 60 টাকা।
60 টাকা। বা খেয়ে দেন না, বলে নেই
না না, 60 টাকা এগুলো সব না, সব না
বুঝ না। তাতে যে এই মনে করেন 30 কেজি দুধে যদি আমি ধরি তাহলে 30-এ 15 আর হলো 30 10-এ 300, 18 টাকা দুধ হয় আপনার আপাতত Per day.
পার ডে।
এখন আপনার তো মনে করেন যে এই গরুটা হলো এই গরু, এই গরুটা এই গরু, বা যেটা দুধ দেয় না, সব কিছু মিলিয়ে 1800 টাকা কি খায় না?
না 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 না, সব আমাদের গাড়ি
1800 টাকা খায় না, বাড়ি আবার তাতে 1000 টাকা এভারেজ সবগুলো গরু বা 1200 টাকা তাও যাবে না।
না, তাও যাবে
আচ্ছা, যদি আপনার তা না যায়, এই যে 30 কেজি বা 27 28 কেজি দুধ আপনি বিক্রি করলেন 1800 বা 1500 যাই বেশি গরু খাওয়ায় তারপরও 500-700 টাকা থাকে।
না, ব্যাটারি আর এখন না দুধের দাম কম দেখে টান কম, যার কারণে দুধটা কমই উঠছে না।
এখন আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, এটা আসলে দর্শক শুনুন, ভাই বললো যে প্রথম উনি 5টা গরু কিনছে, সেখান থেকে সে 5টা গরু বেচা বিক্রি হয়েছে, বেচা বিক্রি হওয়ার পর এই তার মধ্যে ওই লাস্টে দুইটা গরু ওনার আছে, আর সেখান থেকে বংশবৃদ্ধি হইতে হইতে এতটুকু পর্যন্ত আসে।
তার মধ্যে দুইটা তিনটে ওটা যাচ্ছি ওটা মনে করেন 20 কেজি পর্যন্ত দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি আপনাদেরকে এটাই বুঝতে পারছি যে যারা সমাজে বেকার আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই ভিডিওগুলো করা। এখন কথা হচ্ছে
এই যে এটার বয়স মনে হয় 13.5।
এই 13.5 ওইটা, এটার দাম কিরকম পড়বে এখন বর্তমান বাজারে?
না না, এটা না, ওইটা ওই বড়টা। এখন তো বর্তমান বাজার খুব খারাপ, তাও 1.5 লাখ।
1.5 লাখ,
আর কিন্তু আর সত্যিকারের দামটা আসে 2 লাখের।
2 লাখের মতো। আচ্ছা,
যেহেতু 8 মনের 8 মন পার আছে ওখানে।
এই গোটার দাম কত হবে রে?
এইটা দাম যে এখন কেমন হবে এরকম তো আমরা দালাল দেখাই না,
তাও তো আমি মনে করি যে 70, 75 বা 80 এরকম হবে, তার বেশি বা 90 ধরে, 90 92 এরকম পাওয়া পারে।
তা বেশি হবে, বেশি হবে।
তা আমি তার 5.5 মাসে গরু সেরকম তো অবস্থা।
তার বয়স 5.5 মাস।
এর মার দুধ কতখানি হয়, রেকর্ড কতখানি?
আর মানে মনে করুন ফার্স্টে অবস্থা 18 কেজি পর্যন্ত দুধ আছে, 18 কেজি।
হ্যাঁ, দুধ আছে। আচ্ছা, আচ্ছা, যাই হোক, আপনি যেটা বুঝতে পারছিলেন যে এখন আপনার যে দুধ,
এই যে একটা সাইয়া গরু, তারও দুধ মনে করেন 8-9 কেজি পর্যন্ত।
আচ্ছা, আপনি যেটা বুঝতে পারছিলেন যে যদিও দুধ কম হোক, বাড়ির ঘাস সবকিছুর ব্যবস্থাপনা মিলে আপনি লসে নেই, লাভই আছে।
না না,
তা 500-700 টাকা দিন তারপরও থাকে।
মনে করেন আপনার গাভী যদি বলে যদি 5-7টা থাকে, 12 মাস যদি একটা গরু যদি দুধ যদি আপনি থাকে তাহলে আপনার লস না।
হুম হুম থাকেন, আবার লস আসবেন। যাই হোক, শুধু দর্শক গরুগুলো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আমি গরুগুলো কীরকম। অবশ্যই এরা শিক্ষিত, এনারা শিক্ষিত মানুষ, এক ভাই রাজনীতি করে, তার পাশাপাশি মনে হয় মৎস্য খামারও আছে, মৎস্য চাষও করে। সুপরিকল্পিতভাবে একটা খামার করতে দেখেন গরুগুলো আবার বলছি, উনি প্রথম পাঁচটা গরু কিনে, সে পাঁচটা গরু পর্যায়ক্রমে বিক্রি করে দেয়, দেওয়ার পরে এই গরুটা আর ওই গরুটা আছে, আর বাকিগুলো বিক্রি করছে। সেখান থেকে প্রজন্ম বাড়তে বাড়তে যে গোয়াল ভর্তি গরু, উনি, আমি আরো জানছি যে ওনার গরু আরো বেশি ছিল, গরু বেচতে বেচতে এই জায়গায় আছে। তো যাই হোক, এখন আপনার ব্যবস্থাপনা কি ভাই? গরুকে খাওয়ার নিয়মটা বলুন তো দেখি, কি কি
খাওয়ার নিয়ম তিনবার।
তিনবার, সকাল 7:30, 8টার দিকে, আরো আগে?
না, ওই তখন তার আগে হবে।
আচ্ছা আচ্ছা, 7টার দিকে খাওয়ান, দুপুর 3টে না একটা,
না না, এই একটা দেড়টার মধ্যে।
একটা দেড়টার মধ্যে। আর বিকেল?
আর আপনি দিয়ে দিয়ে দুপুর বিকালে খাওয়াবো না, পরে সন্ধ্যার আগে।
হ্যাঁ, বিকেলে সন্ধ্যার আগে। আচ্ছা, আপনার খাবারের ভিতর কি কি রেশনটা কি কি খাওয়ান?
মিশ্র খাবার খাওয়ানো হয়, মনে করেন ধান, গম, ভুট্টা, আলু মিক্স করে।
বলে মিক্স করে ভাঙে হ্যাঁ, ওটা হলো আপনার হলো দানাদার খাবার। এমনি মনে করেন খ্যার যেটা ঘাস, সেটাকে মেশিনে কাটে নেন, মেশিন দিয়ে কাটে।
মেশিন দিয়ে কাটে।
সেই গুঁড়া ভুসি বা ওই দানাদার খাবার পাশাপাশি এই যে এই খাবারগুলো যেটা শুকনা খাবার দেন, ঘাস বা ফল, সেটা দিনে পার্ট টাইম তিনবার।
তিনবার।
আচ্ছা, সেটা হলো খাওয়ানোর পর পর, খাওয়ানোর পর ওই খাওয়ার পর পর রেস্ট যখন করবে, রেস্টের ফাঁকে ফাঁকে খাবে,
এখন দিয়ে দিয়ে খাবে আর রেস্ট নিবে।
রেস্ট নেবে, এই অবস্থা। তা আপনার তো খাবারটা আমার দেখে ভালো লাগলো কি, যে খামারটার যে হাইট আছে, এটা কিন্তু হাইট হওয়া ভালো, আলো বাতাস পাবে এবং উপর তাপটা কম লাগবে। আর একটা জিনিস যে আপনার চারিগুলো সুপরিকল্পিতভাবে করছেন। আর সেই দর্শক দেখুন, আপনারা যারা বড় খামার করবেন এই ড্রেনটা করে রাখবেন, যেন দুই সারিতে গরুকে আপনারা খাবার দিতে পারবেন। কত সুন্দর সিস্টেম, ও পাশেও পারবেন, এই পাশেও পারবেন। আর এই দেখেন, এনারা একটা নলকা সিস্টেমও করছে, যে এখান থেকে যে বর্জ্য বা ময়লা হবে সেগুলো বের করতে সুবিধা হবে। তা আপনারা যারা নতুন খামার করবেন, বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন পুরাতন খামার ভিজিট করে যারা অভিজ্ঞ মিস্ত্রি বা অভিজ্ঞ খামারি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই খামার করবেন। তো যাই হোক, আর আপনাদের চিকিৎসার ব্যবস্থাটা বলেন তো বড় ভাই, কিভাবে করেন?
চিকিৎসা ব্যবস্থাপনায় যে কোনো কোনো সমস্যা হয়, এই পাশেই মনে করেন স্বাস্থ্য
কমপ্লেক্স আছে
জেলা মনে করেন পশু কর্মকর্তাকে অবগত করা, ওরা চলে আসবে।
ওরা দিয়ে দেয়।
দেয় না মানে আমরা কিনে এসে প্রেসক্রিপশনটা করবো, আর যা যা পাওয়া যায় ওরা দিয়ে দেয়, বাড়িতেই দিয়ে দেয়।
আচ্ছা, ছোট খাটোগুলো বাড়িতেই পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছোটো মোটোটা বাড়িতে।
তো আপনার এই খামারের বয়স কত?
বয়স এটা করছিলাম 19 সালে।
19 সাল, আজকে হলো 24 সাল, 19, 20, 21, 22, 23, 24, 5 বছর বয়স। তো এই 5 বছর খামার করে আপনি তো সুখী আছেন না আল্লাহর রহমতে?
লাভবান হয়েছে।
আচ্ছা গেল। তো এখন হলো রোগের ভেতর যেগুলো আছে, যেমন যে খুরে রোগ বা গায়ের যে যেটাকে মেস্টেজ বলে, বা ওই যে গায়ে যেটা পক্স ওটা কী রোগ বলে, আমি তো নতুন মানুষ, বাইরে থেকে আসা, এই রোগগুলো সম্বন্ধে আমার তো সঠিক তথ্য জানা নেই। এই রোগগুলো কি আপনার হয়েছে?
না, রোগ
এই খামার করার বয়সে হয়েছে কি?
আমার খামার করার বয়সে যখন আমি যে পাঁচটা গরু কিনি, ওই সময় গরু কেনার 10-15 দিন পরে একবার খুঁড়ে রোগ হয়েছিল।
হ্যাঁ, খুরে রোগ। আচ্ছা আচ্ছা।
ওই খুঁড়ে রোগে ধরছিল। আর ওই বাড়ি একটা বাছুর মানে গাভী দিয়েছিল, একটা বাচ্চা আরিয়া বাছুরে ওই রকম বক্সটা ধরছিল।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই মাংস বক্সটা যেটা এক এই খুঁড়ে না, হ্যাঁ, ওটার নাম হচ্ছে
আচ্ছা, খুরে ওই যে পক্স বা কি যেন একটা বলে, যাই হোক আমিও ভুলে গেলাম, কমন নাম।
কমন নামই আর কি।
আচ্ছা যাই হোক,
আচ্ছা যাই হোক, মনে হচ্ছে না। ওই তারপর থেকে আমার ইনশাল্লাহ গোয়ালে কখনো রোগ বালাই ওই ধরনের বড় রোগ কখনো আসে
আর ইনশাল্লাহ না, রোগ বেলায় কিন্তু অনেক সময় পয় পরিষ্কারের উপরও নির্ভর করে।
না। আমরা সবসময় পরিষ্কার
আপনার খামারটা খুবই ভালো লাগলো বা পয় পরিষ্কার লাগলো। প্রিয় দর্শক দেখলেন তো, এ নিয়ে এনার পরিচয় আবারও বলি, এই ভাই একজন সচেতন রাজনীতিবিদ।
আর
ইনি আমার ব্যাপারেও কোনো এক সময় আমাকে একটা ভালো হেল্প করছে। রাজনৈতিক নেতাদের ভিতরে বিভিন্ন গুণের মানুষ থাকে, তার মধ্যে ইনি একজন অন্যতম ভালো গুণের মানুষ।
এই যে গাভী দুইটা, একটারও বয়স কিন্তু মনে করেন 2 বছর না, 2 বছর সেদিনই হবে বা সেদিনই যাচ্ছে।
হুম হুম 2 বছর দেখেন কি অবস্থা যাবে বা
যেদিনকে একটা বাচ্চা দেওয়ার পরে আবার ফির যখন মনে করেন বাচ্চা পেটে থাকবে তখন এসে দেয়।
হ্যাঁ তারপর তখন তাই। তা আপনি যে এই যে গরুগুলো যখন হিট আসে, কত মাস বয়সে হিট আসলে আপনার ইয়ে দেন?
7 মাস 8 মাসে আসে, এই 8.5 মাস 9 মাসই দেয়
কিন্তু নিয়ম তো হলো 14 মাস বা 18 মাস, আপনি এত আগে দেন,
না, এরকম
এই যে এটা গরু গ্রোথ হিসেবে দেন না?
গ্রোথ হিসেবে ওই
হ্যাঁ, অনেকে আমি ভিডিওতে পাইছি যে গরুর যদিও একটা পরিসীমা আছে যে হিট আসলেও এত আগে দিলে তারা হয়তো দুধ কম পাবে, বাছুর দুর্বল হবে, কিন্তু কেউ কেউ বলে হয়, কেউ কেউ বলে যে গরুর যদি গ্রোথ ভালো থাকে, বডি স্ট্রাকচার ভালো থাকে, তাহলে হিট আসলে বীজ দেওয়া যায়।
না, এরকম সমস্যা হয়। হ্যাঁ, আমার তো অসুস্থ হলে ওইটা যেরকম
তো যাই হোক, সব কিছু মিলে খুব ভালো লাগলো ভাই। আপনার খুব সুন্দর একটা ফাঁকা ঘরের মতো আপনি গরুর আশ্রয় কেন্দ্র করছেন, এটা খুব ভালো লাগলো। তো যাই হোক, এখানে দেখতেছি যে আপনার ওই ছাগল সামান্য টাকা আছে, এই সমস্ত যুবকদের জন্য আপনার কাছে আমি একটা পরামর্শ চাচ্ছি, যেন আপনার এই কথা শুনে তারা উদ্বুদ্ধ হয়ে অল্প টাকা দিয়ে খামার শুরু করুক বা বেকারত্ব কিভাবে দূর করবে, সে ধরনের একটা পরামর্শ চাই আমি।
বেকারত্ব দূর মনে করেন অথবা কিছু টাকা ব্যাংক থেকে হোক বা এনজিওর মাধ্যমে হোক, কিছু ধার করে নিয়ে দুই চারটা হলেও যে শুরু করতে হবে।
শুরু করতে হবে।
জি।
আচ্ছা।
যেমন আমি ওই খামারটা শুরু করছিলাম, এনজিও থেকে টাকা নিয়েছিলাম, নেওয়ার পর ওই তখন থেকে গরুটা পালা শুরু করলাম। আর আমি মনে করেন সেই 2000 সাল থেকে গরু চাষ করি।
হ্যাঁ, সেটা আমি জানি, আপনার গরুর সাথে সম্পর্কিত আছে।
হ্যাঁ, গরু চাষ করি, এইভাবে এভাবে আর কি চলি। কিন্তু ওই আমি যে টাকা একবারে জন্মসূত্র নিয়ে এসে করছি তাও না, ধীরে ধীরে করছি।
তা না, ধীরে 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 করছে। শুধু দর্শক, ভিডিওটা আর লম্বা করবো না আমি। এই ভাইয়ের যে পরামর্শ আমি তাকে প্রশ্ন করলাম, সে উত্তর দিল যে বেকারত্ব দূর করানোর একটাই উপায় যে আপনারা অলস হবেন না, বেমুখ হবেন না, হার্ডলি নেবেন এবং ইজিও নিতে পারেন, যেভাবেই নেন অল্পতে আপনারা শুরু করেন। আপনার 3 লক্ষ টাকা আছে, 2 লক্ষ টাকা আছে, বা 60,000 টাকা আছে, বা 50,000 টাকা আছে, আপনারা যদি ঘুরে বেড়ান, ঘুরে বেড়ার সময়টা নষ্টই হয়। একটা গরু কিনে বাড়িতে ফেলে রাখেন, আপনার ওয়াইফকে বলেন যে তুমি এই একটু সামান্য ঘুরে বসিয়ে দিচ্ছি, এই নিয়ে তুমি পরিচর্যা করো, বা ভাতের ফ্যান খেলে মানুষ করো। এরকম হইতে হইতে আপনাদের ভেতরে একটা আইডিয়া আসবে, সাহস আসবে, বা লোভ লালসাও বলা যায় যে সত্যি তো এই জিনিসগুলো আমাদের ফায়দা আছে। ধীরে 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 একসময় দেখবেন যে আপনারা এর থেকেও বড় খামারি হতে পারেন, আল্লাহ দিলে কি না হয়। দেশের দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সম্ভব।
যারা ভিডিও দেখে যদি সংশোধন হতে চান অবশ্যই এই খামারিদের প্রতিবেদনগুলো দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, এবং এই যে খামারি ভাইরা যে পরামর্শ দেবেন এইভাবে যদি আপনারা পথ চলা শুরু করেন একদিন টুমোরো সাকসেস হবে। পরিশেষে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামীতে এরকম কোনো যেন একটা খামারের ভালো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি সেই অপেক্ষায় রইলাম। এবং আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। সবার প্রতি একটা অনুরোধ রইল, দিন শেষে ভালো কাজ করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন। এই আমি শেষ করছি। আসসালাম।